একটা ডিম কতটা শক্ত হতে পারে? 1 ফিট, 3 ফিট, 6 ফিট, এমনকি একতলা বিল্ডিং থেকেও। আজ দেখব টেপ আর ক্লে কি সত্যিই ডিমকে বাঁচাতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সাউদ ইসলাম। আজকে আমি একটি রিয়েল লাইফ এক্সপেরিমেন্ট করব। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন অবশ্যই ভালো লাগবে। তো চলুন শুরু করি।
প্রথমে 1 ফিট উচ্চতা থেকে ফেলছি। ভাঙলো নাকি? দেখা যাচ্ছে হালকা ফেটেছে। এবার 3 ফিট। এবার ডিমটা প্রায় শেষ। তাহলে ভাবুন 6 ফিট থেকে ফেললে এটার অবস্থা কীরকম হবে। এখন 6 ফিট। দেখুন একদম চুরমার হয়ে গেছে। এবার ডিমটা টেপ দিয়ে পুরো পেঁচিয়ে ফেলবো। চলুন দেখা যাক টেপ কি শক শোষণ করতে পারবে। এবার 1 ফিট এবং 2 ফিট একসাথে। বিশ্বাস করা কঠিন, ডিম এখনও ঠিক আছে, কিন্তু এটা কি 6 ফিট সহ্য করতে পারবে? এবার 6 ফিট। মনে হচ্ছে ভিতরে ফাটল ধরেছে, কিন্তু পুরোপুরি ভাঙেনি। এখন ডিমটাকে ক্লে দিয়ে মোটা করে ঢেকে দেব। ক্লেগুলোকে মিক্স করে নেব। দেখুন কত সুন্দর একটা কালার হয়েছে। এটাই হবে আজকের ভিডিও শেষ এক্সপেরিমেন্ট। 1 ফিট নাথিং, 3 ফিট নাথিং, 6 ফিট এখনো সেফ। এবার সবচেয়ে বড় টেস্ট, একতলা বিল্ডিং থেকে। কমেন্টে বলো ভাঙবে নাকি বাঁচবে।
এইটুকু আমি দেখাতে পারছি না, কারণ এটুকু দেখানো নিষেধ।
বন্ধুরা, ডিমটা অবিশ্বাস্যভাবে ঠিক আছে। ক্লে সবচেয়ে ভালো শক অ্যাবজর্ব করেছে, এজন্যই হেলমেট প্যাকেজিং এত গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও আর এরকম এক্সপেরিমেন্ট পেতে সাবস্ক্রাইব করো।